আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সেদিন বাড়িতে যাওয়ার জন্য বেসনের হালুয়া এবং পায়েস রান্না করেছিলাম, সেটারই কিছু ভিডিও চিত্র। বরাবরের মতো আবারও বলছি, আমার ভিডিওগুলোতে আমি কিন্তু রেসিপি শেয়ার করি না, শুধু আমি যে কাজ করছি দৈনন্দিন সেসবের কিছু অংশই কেবল আপনাদের সাথে শেয়ার করি। তাই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি সম্পূর্ণ রেসিপি শেয়ার করি না সেজন্য, কারণ এটা আমার রেসিপি শেয়ার করার চ্যানেল না। আর অনেক আপুরা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমি জানি তারা আমার চেয়েও বেশি ভালো করে বানাতে পারেন বেসনের হালুয়া এবং হচ্ছে পায়েস। আর যারা পারেন না, ইউটিউবে অনেক বেশি সুন্দর সুন্দর এবং সহজ রেসিপি রয়েছে এই হালুয়া এবং পায়েসের, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি কি ইনগ্রেডিয়েন্টস দিলাম, আর যতটা সহজে ভিডিওটা করে ফেলছি, কিন্তু হালুয়া বানাতে যারা বানান তারা জানেন অনেক বেশি পরিশ্রম হয় এবং অনেক বেশি সময় লাগে। যারা হালুয়া বানান তাদের অবশ্যই বলতে হবে অনেক বেশি ধৈর্য, কিন্তু আমি সবসময় আসলে বানাই না, হঠাৎ বানাই, তাও আম্মু বললে বানাই। আর এই হালুয়াটাতে আমি ব্যবহার করেছিলাম আমার উদ্যোগ আয়াতসের খাঁটি ঘি। খাঁটি ঘি যদি দেওয়া হয় হালুয়াতে তাহলে সেটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায় যে কোনো বাজারের ঘিয়ের তুলনায়। আর তেল ব্যবহার না করে ঘি ব্যবহার করলে কিন্তু জিনিসটা খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি হালুয়াগুলো সেট হতে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন বেশ পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাদাম দিলাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। যত বেশি কাঠবাদাম এবং পেস্তা বাদাম দেওয়া হয় আমার মনে হয় হালুয়াটা অনেক বেশি মজা হয় খেতে। কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না অবশ্য, সেটা দিলে আবার হিতে বিপরীত হতে পারে। তো আমি দুইটা ট্রেতে এগুলো দিয়ে দিলাম সেট হওয়ার জন্য। এখানেও দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানেও কিন্তু একটু বেশি মনে হচ্ছে বাদাম দিয়ে ফেলেছি, যেহেতু আমি আসলে বুঝতে পারিনি, অনেক বেশি কেটে ফেলেছিলাম বাদামগুলো, তাই নষ্ট না করে দিয়ে দিয়েছি।
তো এই হালুয়াগুলো সেট হতেও কিন্তু অনেকক্ষণ লাগবে। আর আমি এই ফাঁকে পায়েসটার জন্য উপকরণগুলো রেডি করছি। আর এখানে নিয়ে নিলাম পোলাওয়ের চাল, যেটা পায়েস রান্না করার জন্য অন্যতম একটা উপকরণ। সেখানে আমি অল্প করে পোলাওয়ের চাল নিয়েছি, সেগুলো আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করে ফেলেছি। এছাড়াও দেখেছেন গাজর নিয়েছি। পায়েসের মধ্যে গাজর ব্যবহার করাটা আমি আমার আম্মুর থেকে শিখেছি, এটা আম্মুর অনেক পছন্দের। আমি দুঃখিত, বাসায় আসলে কাজ হচ্ছে সেজন্য একটু শব্দ শুনতে পারেন, যেটার জন্য ভিডিওটা একটু কোয়ালিটি অবশ্যই খারাপ হবে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে আমি বেশ ভালো পরিমাণে তরল দুধ নিয়েছি, সেখানে আমি চালের যে ব্লেন্ড করে রেখেছি চালটা সেটা দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু ক্রমাগত নাড়তে হবে যেন কোনোভাবেই লেগে না যায়। আর কিছুক্ষণ পর আমি এখানে গাজরের গ্রেট করা গাজরগুলোও দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আমি বাদাম ব্যবহার করব, কারণ পায়েসে বাদামটা একটা অন্য মাত্রা নিয়ে আসবে। পায়েস যদি বাদাম ছাড়া করা হয় সেটা আমার একদমই ভালো লাগে না খেতে। আমাদের বাসায় পায়েসে সবসময় বাদাম দেওয়ার চেষ্টা করি যখন আমি করে থাকি, আম্মুও চেষ্টা করে। আম্মু অবশ্য আরেকটা জিনিস দেয়, সেটা হচ্ছে কিশমিশ, কিন্তু আমার কিশমিশটা আমি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু যেহেতু আম্মু বলেছে আর এটা বাড়িতে নেওয়া হবে তাই জন্য এখানে কিশমিশ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে নাড়ানোর উপর ডিপেন্ড করবে, এটার আসলে লেগে গেলে খুব দ্রুতই কিন্তু পুড়ে যাবে, যেহেতু এখানে চাল দেওয়া হয়েছে, এরপর এখানে দুধ সব মিলিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই জন্য এটা ক্রমাগত নাড়তে থাকতে হবে। নেড়ে নেড়েই এটা ঘনত্ব যত সম্ভব ঘন করতে হবে। আর যেহেতু এটা চুলা থেকে নামানোর পর আরও বেশি ঘন হয়ে যাবে, তাই কিছুটা যে যেমন পছন্দ করে সে অবস্থাতেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো আজকের ভিডিওটা সামান্য বড় হচ্ছে অন্যান্য দিনের ভিডিও থেকে। আশা করছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে আমাকে হেল্প করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন এটা বেশ ঘন হয়ে গিয়েছে এবং এটা করতেও কিন্তু অনেক বেশি ধৈর্যের প্রয়োজন, একেবারেই অধৈর্য হলে কোনোভাবেই চলবে না।
আর এখানে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি, পরে অবশ্য আরও একটু বাদাম মিক্স করব উপরে গার্নিশিংয়ের জন্য, যে পাত্রে নিব সেটাতে দিয়ে দিব। আর এটা কিন্তু নিয়ে গিয়েছিলাম, এত বড় একটা পাতিলে করেই কিন্তু নিয়ে গিয়েছিলাম, অন্য কোনো কিছুতে নিয়ে যাইনি, অন্য কোনো ছোট বক্সে কিন্তু নেইনি, এই বড় পাতিলে করেই নিয়ে গিয়েছিলাম, ভালো করে ট্যাপ মেরে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই তো লোভনীয় পায়েসটাও কিন্তু রেডি। আর দুটো করতে আমার অনেকক্ষণ সময় লেগেছিল, আর শেষ পর্যন্ত একটা সুন্দর আউটকাম এসেছে, এটাই হচ্ছে আমার সান্ত্বনা পুরস্কার। আর সবাই অনেক মজা হয়েছে বলেছে, সেটাও কিন্তু আমার কাজটাকে সার্থক করেছে। তো এই তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, ইতিমধ্যে কিন্তু অনেক লম্বা করে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন প্লিজ। আপনাদের জন্য অনেক দোয়া থাকলো, যেন আপনাদের সব ভালো ইচ্ছেগুলো আল্লাহ পূর্ণ করে দেন। আমিন। আল্লাহ হাফেজ।